হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে কিছু আংটির কালেকশন দেখিয়ে দিব, প্লাস কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু ব্রেসলেটের কালেকশন দেখিয়ে দিব। এই যে অক্সিডাইজ আংটিগুলো আছে এখানে আপনারা পাবেন, যে খুব সুন্দর সুন্দর আংটি কালেকশন আছে। এগুলো প্রাইসগুলো আমি বলে দিব।
কই দিব?
এগুলো প্রাইস কত করে?
এগুলা থাকবে 200 করে।
এগুলো প্রাইস থাকবে 200 টাকা করে।
আর এগুলা থাকবে 100 টাকা করে।
আর এই যে মেটালের মধ্যে যেগুলো আছে এগুলো 100 টাকা করে। আর এটা
200।
200 টাকা। এগুলো হচ্ছে 200 টাকা করে থাকবে। তারপর কিছু ব্রেসলেটের কালেকশন দেখিয়ে দিই। এগুলো কত করে? এগুলো কত করে?
এগুলো 150।
150 টাকা। এগুলো সেম প্রাইস?
200, 200, এগুলো সব 200 করে।
এগুলো 200 টাকা করে। এটা
এটা থাকবে 300।
300 টাকা। তারপরে একটা সেট আছে চুড়ি, এটা কত?
এটা সেট থাকবে আপনার 300।
সেট হচ্ছে 300 টাকা করে। ওকে, 200, 150, 300 এর মধ্যে কিন্তু পেয়ে যাবেন। এগুলো কত?
এগুলো প্রাইস থাকবে 300।
300 টাকা। খুব সুন্দর সুন্দর সেটের কালেকশন কিন্তু আছে। তারপরে এখানেও আছে। এগুলো কত করে?
এগুলোর প্রাইস থাকবে সব 200 করে, ডায়মন্ড কাট।
200 টাকা করে। ওকে, ডায়মন্ড কাটের প্রাইস থাকবে 200 টাকা করে,
আর এগুলা থাকবে আপনার 100 করে।
100 টাকা করে। তাছাড়া কিন্তু আমি পুরো দোকানটাকে ঘুরিয়ে দেখাই। এখানে কিন্তু আপনারা চুড়ি কালেকশন পাবেন, ইয়াররিংসের কালেকশন আছে, তারপর সেটের কালেকশনগুলো আছে, অক্সিডাইজ যে সেটগুলো আছে ওইগুলোর কালেকশন আছে। এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু পেয়ে যাবেন। তো আমি অ্যাড্রেসটি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে রূপসিঙ্গার শপ, 393/43, গাউছিয়া মার্কেটের নিচতলাতে। নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন।